আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমার চ্যানেলে, সবাইকে সুস্বাগতম, শুভ সকাল। তো সকাল সকাল কিন্তু রান্না বসাই দিছি। আজকে যেহেতু রান্নাটা একটু বেশি, মেহমান আসবো। তো মেহমান বলতে কি যে ভাই, তারপরে নতুন বউ, ভাবি, নতুন বউই তো ভাবি আর কি। তো যাই হোক, যেখানে তো সব কিছু আমি গোছগাছ করে নিয়েছিলাম। আবার তারপর হইতেছে মা চলে আইছে। মারে বলছিলাম যে একটু তাড়াতাড়ি আসতে, যেহেতু আমি একা একা হাতে রান্না বান্না করতে একটু সময় প্রয়োজন, বা একটা মানুষ যদি একটু কোটাকাটি করে দেয় একটু তাড়াতাড়ি হয় এরকম। তো যাই হোক, মা আসার আগে হইতেছে আমি রান্নাটা বসাই দিছিলাম, মানে ভাত ডাল হয়ে গেছিলো এরকম। তারপর তো আমি এখানে যে যা যা রান্না করবো এগুলো বের করে নিয়েছিলাম অনেক আগে। তো এখানে ইলিশ মাছ দিয়ে হইতেছে সবজি দিয়ে রান্না করছিলাম, তারপরে হাঁসের মাংস, তারপর হইতেছে ওই মুরগির মাংস রান্না করছিলাম, রোস্ট, গুঁড়া মাছ। রান্না করতে করতে তারপর হইতাছে ভাই ভাবি চলে আইসে, আর মা তো আগে আইছিল, পরে আবার মাও তাড়াতাড়ি চলে গেছে। তো ভাই ভাবি আসছে পর যেহেতু নতুন বউ নতুন মেহমান, তো মানে আসছে 12টার দিক দিয়ে। তো ভাবতেছিলাম যে আমি কিছু ফল টল নুডলস মানে রান্না করে দিই। তো এখানে আমি যে নুডলস রান্না করতে আসছি, তারপর হইতেছে কিছু ফল টল দিয়ে তাদেরকে নাস্তা দিছিলাম। আর এখানে যে যে ভাই মিষ্টি নিয়ে আইছিল, তারপর হইতেছে চিপ, চানাচুর, 7 আপ এগুলো নিয়ে আইছিল। তো এগুলো হইতেছে আমি এখন ওই যে বের করে দিতেছি। আমার তো নুডলস রান্না শেষ, ভাবতেছিলাম সাথে এগুলো মিশিয়ে মানে মিলমিশ করে দিই, তারা নাস্তা করুক, তারপর হইতেছে দুপুরের খাবারটা দিব। তো তখন তো দুপুরের খাবারের সময় হয় নাই, আর নতুন মেহমান আসলে তো প্রথমে হালকা পাতলা অন্য ধরনের নাস্তা দিতে হয়। যাই হোক, এই যে ভাই যা যা আনছিল এগুলো মিলমিশ করে আমি সব কিছু দিয়ে আবার ঘরে যা আসলো তাই দিয়ে তাদেরকে নাস্তা দিছিলাম। এখানে যে রান্না প্রায় শেষ, এখানে হইতেছে মুরগির রোস্ট রান্না করতেছিলাম, আর পোলাও রান্না শেষ, অন্য সব রান্না বান্না শেষ, সবার শেষে আর কি মুরগির রোস্ট রান্না করছি। এই যে সব রান্না বান্না শেষ, এখানে মুরগির মাংস রান্না করছিলাম, ইলিশ মাছ সবজি দিয়ে, তারপর হইতাছে এই ছোট মাছ, কাজলি মাছ আর কি, তারপরে হাঁসের মাংস রান্না করছিলাম একদম শুকনা শুকনা করে, আর হইতাছে রোস্ট, এগুলোই। তো এগুলো দিয়ে হইতাছে ভাই ভাবিকে আপ্যায়ন করলাম, আর সাথে পোলাও ভাত এগুলো ছিল। এখানে যে পেঁয়াজও ভেজে নিছি আর সালাদ কেটে নিছি। তো যাই হোক, অবশেষে তারা খাওয়া দাওয়া করে তারপর হইতাছে যে বাড়ি চলে যাইতেছে। আমি হইতেছে বাড়ি থেকে ছোট্ট একটা ভিডিও করছিলাম, মানে অনেকটা দূরে চলে গেছিলো, তো ওখান থেকে হইতেছে আমি ভিডিওটা করছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।